শেখ হাসিনার লাইভ ভাষণ। ধানমন্ডি ৩২ নম্বরে ঘটল এক ভয়ঙ্কর তাণ্ডব, যা আপনার বিশ্বাস করার সাধ্য নেই। ২০২৫ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এমন কিছু ঘটল, যা আপনার চমকে যাওয়ার জন্য যথেষ্ট। বুধবার রাত ৯টায় শেখ হাসিনার ভাষণ শোনার পর পুরো রাজধানী ঢাকা এক অগ্নিগিরির মতো উত্তপ্ত হয়ে ওঠে। শেখ হাসিনার ভাষণ শুরুর পরপরই ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরে জড়ো হতে শুরু করে। তারা ঘোষণা দেয়, বুলডোজার মিছিল। কিন্তু কে জানত, ভাষণ শেষ হতে না হতেই দেশের রাজনৈতিক পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে উঠবে। ছাত্ররা ধানমন্ডি ৩-২ নম্বরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িতে ঢুকে পড়ে এবং সেখানে ভয়ঙ্কর ভাঙচুর চালায়। শেখ মুজিবুর রহমানের মূর্তিও তারা ভেঙে ফেলে। এ সময় ছাত্ররা চিৎকার করে বলে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক, তার শাস্তি দিতে হবে। তারা আরও বলে, যারা ছাত্র হত্যায় জড়িত, তাদের কোনো চিহ্ন এই মাটিতে থাকতে পারে না। তাদের স্লোগানগুলো সারা দেশে ছড়িয়ে পড়ে, যেন দেশজুড়ে এক বিপ্লবের আগুন জ্বলে উঠেছে। এটা সেই সময় যখন গত বছর ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। তখনও ধানমন্ডি ৩২ নম্বরে আগুন ধরিয়ে দিয়েছিল উত্তেজিত জনতা। কিন্তু এবারের ঘটনা আরও ভয়াবহ হয়ে ওঠে। ছাত্ররা ঘোষণা করে, শেখ হাসিনা শাসন যতদিন থাকবে, ততদিন আমাদের আন্দোলন থামবে না। এটি একটি ঐতিহাসিক রাত ছিল, যখন পুরো দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এক নতুন দিক পেয়ে গেছে। এখন প্রশ্ন, ছাত্ররা কি তাদের আন্দোলনে সফল হবে? দেশজুড়ে কি আসছে এক বিপ্লব?